দুর্গাপুজো উপলক্ষে একাধিক কর্মসূচি ময়নার অন্নপূর্ণায়। শ্রী শ্রী কৃষ্ণ চৈতন্য মহামিলন মহোৎসব ও সার্বজনীন শ্রী শ্রী গঙ্গা পুজো অনুষ্ঠিত হল ময়নার অন্নপূর্ণা এলাকায়। মাতঙ্গিনী ফিশ মার্কেটের আড়তদার, পাইকার এবং ময়নার মৎস্য চাষী ও মহামিলন উৎসব কমিটির যৌথ প্রয়াসে এই পুজো অনুষ্ঠিত হয়। এই পুজো এবছর সতেরোতম বর্ষে পদার্পণ করেছে। গতকাল বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে পুজোর শুভ সূচনা হয়। জানা যায়, পুজো উপলক্ষে অন্নপ্রসাদ বিতরণের সঙ্গে সঙ্গে যাত্রা অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। এই পুজো প্রসঙ্গে কমিটির সদস্যবৃন্দরা কি বললেন শোনাবো আপনাদের।
অন্নপূর্ণা মাতঙ্গিনী ফিশ মার্কেটের পক্ষ থেকে আমরা প্রত্যেক বছরের মতো এবছরও গঙ্গা অখণ্ড হরিনাম যজ্ঞ এবং গঙ্গা পূজার আয়োজন করেছি। আমরা একটু একটু করে সতেরো বছর বছরে পদার্পণ করেছি। আমাদের এখানে মূল উদ্দেশ্য হচ্ছে নদী বাঁধের জলের সময় বন্যা বন্যার জল বেড়ে যায়, তখন আমরা নদী বাঁধে গিয়ে আমরা ময়নাকে রক্ষা করার জন্য ঝাঁপিয়ে পড়ি। সেই উদ্দেশ্যে আমরা বাৎসরিক অনুষ্ঠান রেখেছি। আজকে আমাদের শুভারম্ভ হচ্ছে। আগামীকাল প্রায় দশ হাজার ভক্তের অন্নপ্রসাদের ব্যবস্থা রেখেছি এবং মনোরঞ্জনের জন্য দুদিন যাত্রা রেখেছি, একদিন অর্কেস্ট্রা রেখেছি। তারপরে আমরা মাকে চন্ডা নদীর বক্ষে আমরা ভাসান ভাসান দিতে যাব। আমার নাম শঙ্কর বর্মন, আমি এই অন্নপূর্ণা মাতঙ্গিনী ফিশ মার্কেটের একজন আড়তদার।
হ্যাঁ, আমার নাম তারাপদ বর্মন, এই মার্কেটের একজন সদস্য। আমরা বহুদিন পূজা করে, আজ সতেরো বছর পূজা করে এসেছি, আর আগামী দিনে আরও যেন পূজা করতে পারি, আপনারা সবাই আমাদের একটু সহযোগিতা করবেন। আমরা যখন আড়তরা উদ্বোধন করি তখন মাতঙ্গিনী নামে আড়তরা আমরা পরিচালনা করে এসেছি। আজকে সে মাতঙ্গিনী মূর্তি ও উন্মোচন হয়েছে, তাতে আমরা মাল্যদান করছে, সবাই আমরা মাল্যদান করছি। আর
অন্নপূর্ণা মাতঙ্গিনী ফিশ মার্কেটের পক্ষ থেকে এবং সার্বজনীন শ্রী শ্রী গঙ্গা পূজা কমিটির পক্ষ থেকে সমগ্র ময়নাবাসীকে জানাই আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা এবং অভিনন্দন। বিগত ষোলো বছর ধরে আমাদের এই উৎসবকে যেভাবে সার্থক এবং সুন্দর করে তুলেছেন, বর্তমান সতেরো বছরে আমরা পদার্পণ করেছি। অদ্য শুভারম্ভ এবং রাত্রি আট ঘটিকায় আজকে লীলা লীলা কীর্তন এবং আগামীকাল রবিবার দশ হাজার ভক্তের মধ্যে আমরা অন্নপ্রসাদের বিতরণের ব্যবস্থা রেখেছি এবং পরপর দুদিন যাত্রা অনুষ্ঠান, তারপরে দিন সঙ্গীত সন্ধ্যা এবং তারপরে আগামী বুধবার আমাদের এই উৎসবের পরিসমাপ্তি।
আমরা সমগ্র ময়নাবাসীর কাছে উৎসব কমিটির পক্ষ থেকে এবং মাতঙ্গিনী ফিশ মার্কেটের পক্ষ থেকে আহ্বান জানাই, আগামী দিনেও যেরকমভাবে সহযোগিতা আপনারা করেছেন অনুরূপ সহযোগিতা এবং সাহায্য আমাদের সাথে থাকবেন, আমাদের সঙ্গে করবেন, এই আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে সবাইকে হার্দিক অভিনন্দন, শ্রদ্ধা, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আমার নাম গৌতম ঘোড়া।
বাংলায় এমন প্রথমবার পেইন্ট ডক্টর দিচ্ছে অফার। এশিয়ান পেইন্টস ও নেরোল্যাক পেইন্টস এর ওপর মহা চৈত্র সেল, সত্তর শতাংশ অব্দি ছাড়। এই অফার তেরোই এপ্রিল দু হাজার চব্বিশ অব্দি বৈধ। আপনার বাড়ি পুরনো হোক বা নতুন, বাড়ির সৌন্দর্যই আপনার পরিচয়। তাই এই বসন্তে পেইন্ট ডক্টরের মহাচৈত্র সেলে স্বাস্থ্যসম্মত রঙে রাঙিয়ে তুলুন আপনার স্বপ্নের বাড়িটিকে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six. বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, ভোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা nine eight double zero three zero three zero one seven. এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.